আসসালামু আলাইকুম। শুরুতেই মাপ চাচ্ছি আপনাদের কাছে, ক্ষমা চাচ্ছি, কারণ গতকালকে লাইভ আমি দশ পনেরো মিনিট পরেই ডিলিট করে দিছি। কেন গতকালকে লাইভ ডিলিট করলাম? একটা গাড়ি এগারো লাখ পঁচানব্বই হাজার টাকায় প্রিয়াস দেখাইলাম, এরপরে লাইভটাকে সরাই দিলাম। কি তার কাহিনী এটা একটু পরে বলতেছি, তার আগে আরো বড় কাহিনী ঘটবে আজকে। আবারও হুন্ডা ভেজেল আসছে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকায়। আপনারা এর আগে যতবার আমরা পনেরো পঞ্চাশে ভেজেল আর পঁচিশ পঞ্চাশে সিএইচআর দেখাইছি, কোনোটা এক ঘন্টা পরে কোনোটা দুই ঘন্টা পরে বিক্রি হয়ে গেছে। আরে এক ঘন্টা তো দূর কি বাত, আজকে আমার মনে হয় এটা দশ পনেরো মিনিটের মধ্যে কনফার্ম হয়ে যাবে, যেমনটা হয়েছে কালকে। আর সেই কারণে আমার লাইভ করতে হয়েছে ডিলিট। আপনারা একটু এদিকে আসেন। আমার এই যে বড় ভাই বেলাল ভাই আর এই যে আরেক বড় ভাই জাহাঙ্গীর ভাই, এই দুইজন দাঁড়ায় আছে মাঝখানে ফুল। কাহিনী কি এবার আপনাদের সাথে একটু শেয়ার করি। কালকে এই পিয়াজ গাড়িটা দেখাইছিলাম না এগারো লাখ পঁচানব্বই, এই দেখেন এই পিয়াজ গাড়িটা কালকে আমি যখন লাইভ করলাম, আমরা এদিক দিয়ে লাইভ করতেছি আর এই ভদ্রলোক এই ভদ্রলোকের কাছে ওদিক দিয়ে অ্যাডভান্স করে ফেলছে, আমরা জানি না কাহিনী। লাইভ শেষ করে যখন বেলাল ভাই আর আমি আরে জাবের ভাই আর আমি উপরে গেলাম, তখন ভাই বলতেছে ভাই কাম তো একটা হয়ে গেছে। কি হয়েছে? প্রিয়াস গাড়ি সোল্ড আউট। তার মানে এগারো লাখ পঁচানব্বই এর এই গাড়িটা বিক্রি হয়ে গেছে কিনলোকে আমাদের জাহাঙ্গীর ভাই, যিনি আমার বাসার ইন্টেরিয়রের কাজ করছে, অনেকে আপনারা চিনেন। সো জাহাঙ্গীর ভাইয়ের এক্সপিরিয়েন্সটা একটু জানতে চাই, এই গাড়ির মানে কেনার পিছনের কাহিনী কি বলেন। আমাকে তো মানুষ কমেন্ট করতেছে, ভাইকে বলতেছে যে লাইভ ডিলিট করলেন কেন, ঠিক আছে? তো আপনারা শুরুতেই আগে একটু ফুল দিয়ে আমরা এই যে ভাই গাড়ি নিচ্ছে, ডেলিভারি নিচ্ছে, এটা একটু স্মরণীয় করে রাখি। আর একটা ব্যাপার হচ্ছে, আমার পরিচিত অনেকেই বন্ধু বান্ধব অনেক ব্লগাররা কিন্তু জেবি অটোতে এসেই দেখতেছি স্বপ্ন পূরণ করতেছে। আচ্ছা জি, আমাদের ভালোবাসার আরমান ভাই, আলহাজ আরমান ভাই <laughs> জি। তাহলে জাহাঙ্গীর ভাইয়ের গাড়ি কিনা হয়ে গেছে। আর একটা মজার বিষয়, জাহাঙ্গীর ভাইয়ের ফ্যামিলির অনেকেই জানে না যে ভাই আজকে গাড়ি কিনতেছে। ফ্রেন্ড সার্কেলে অনেকেই জানে না, এবং আজকে মনে হয় ভাই বাসায় গেলে ট্রিট দিতে দিতে অস্থির হয়ে যাবে।
কেউ জানে না ভাই, কেউ জানে না
জাহাঙ্গীর ভাই, মানে কিভাবে গাড়ি কিনলেন, কাহিনীটা কেমনে ঘটলো বলেন।
ভাইজান। আমি আসলে হ্যাঁ মূলত আমি হলো বাইরে সাইট ভিজিটের থেকে অফিসে গিয়ে বসছি, বসে আপনার লাইভে ঢুকছি, গাড়িটা একদম প্রথম দেখায় আমার পছন্দ হয়ে গেছে।
আপনি আমারে ফোন না দিয়া বেলাল ভাইরে কেমনে ফোন দিলেন? আচ্ছা আচ্ছা
সাথে সাথে আমি বেলাল ভাইয়ের সাথে তো আগে থেকে আমার পরিচিত, আমার দেশি লোক, শরীয়তপুরের লোক। তো সাথে সাথে আমি বেলাল ভাইকে ফোন দিলাম, ফোন দিয়ে আমি বললাম যে ভাই আমি অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ বলছিলাম যে লাইভটা ডিলিট করে দেন হাসান ভাইকে বললাম। তো বেলাল ভাই আমাকে বললো যে হাসান ভাই তো আমার চেয়ে আপনার সাথে ভালো সম্পর্ক, হাসান ভাই আপনি ফোন দেন, তারপর আপনাকে আমি ফোন দিলাম।
তারপর আমি লাইভের পরে যখন ভাই ফোন দিল, আমারে বললো ভাই গাড়ি তো এটা কিনে ফেলছি, এটা লাইভটা ডিলিট করে দেন। ইতিমধ্যে কয়েকশো ফোন চলে আসছে জাবের ভাইয়ের কাছে। এবং জাবের ভাই আপনিও কিন্তু মানে আপনারও মানে সরি বলা উচিত, কারণ অনেক মানুষ ফোন দিয়ে আপনাকে কিন্তু উল্টাপাল্টা কথা বলতেছে। একটু মাইকটা দেন, ঠিক আছে? আপনি এখানে থাকেন, আমি জাস্ট একটু জাবের ভাইয়ের কাছ থেকে আসি। ভাই, যারা ফোন দিছে তাদের ব্যাপারে দু একটা কথা বলেন।
ভাইয়া আমি বিনীতভাবে তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আন্তরিকভাবে দুঃখিত আপনাদেরকে দিতে পারি নাই। তবে অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের প্রায়োরিটি অনেক হাই, because আমাদের বন্যার্তদেরকে আমরা যখন উপহার পৌঁছে দিয়েছিলাম তখন আমাদের সঙ্গে ভাইয়া ছিল, ভাইয়ার সঙ্গে হ্যাঁ জাহাঙ্গীর ভাই ছিলেন এবং ওনার সঙ্গে ক্লায়েন্টের রিলেশন না, ইনফ্যাক্ট জেবি অটোতে যারা গাড়ি কিনে কারোর সাথে আমাদের আর ক্লায়েন্টের রিলেশনশিপ থাকে না, একটা ফ্যামিলিয়াল রিলেশনশিপ হয়ে যায়।
হ্যাঁ জাহাঙ্গীর ভাই, হ্যাঁ আমাদের সাথে ত্রাণ দিতেও গেছিল। জি আচ্ছা,
তো ভাইয়া যখন নিছে তখন তো আর আসলে বলার কিছু নাই। তবে অনেকেই আমাকে ফোন করে বলছে যে লাইভ হয়েছে দশ মিনিট হয় নাই, আপনাকে ফাইজলামি করেন, নাটক করেন, এই ধরনের অনেক কথা আমাকে ফেস করতে হয়েছে। তাই বললাম যে দেখেন, যিনি আগে অ্যাডভান্স করেছেন তিনি আমার প্রায়োরিটি। ইভেন যদি জাহাঙ্গীর ভাইয়ের আগেও কেউ অ্যাডভান্স করে দিতেন আপনারা, আমি সেখানে লিগালি বাউন্ড ছিলাম আপনাদের হাতেই তুলে দিতে।
আজকে কিন্তু আর মিস করা যাবে না কালকের মতো। দেখেন এখানে হুন্ডা ভেজেল পনেরোশো সিসির একটা পার্পেল কালারের ভেজেল গাড়ি আসছে, এটার দাম পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্ক্রিনে নাম্বার আছে। এখন আপনারা যদি নিজেরাই লস মানে দেরি করেন তাহলে কিন্তু আপনারাই লস খাবেন, আমার কিছু করার থাকবে না।
তবে এটা কিন্তু অনেক বড় একটা ভালো লাগার ব্যাপার, মানে হাসান ভাইয়ের পার্সোনাল রেফারেন্সে হাসান ভাইয়ের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবাই চোখ বন্ধ করে জেবি অটো থেকে গাড়ি কেনে। এই জন্য আমার পক্ষ থেকে হাসান ভাইকে স্পেশাল thanks. ওনার ফার্স্ট রিকমেন্ডেশনই থাকে জেবি অটোতে যান ওনাকে।
জাবের ভাই, আমি একটু বলি।
হ্যাঁ প্লিজ।
মূলত আমি হাসান ভাইকে ফোন দিয়ে বলেছিলাম যে ভাই গাড়ি তো আপনি দেখছেন। হাসান ভাই বললো আমি নিজে চালাইছি। তো আমি বললাম যে আপনি শুধু বলেন ঠিক আছে কিনা। হাসান ভাই বললো যে আপনি ঠিক আছে, এরপরে আর কোনো কথা হয়নি।
আমাদের আরো এক কাছের ভাই এই গাড়িটা নেয়ার কথা ছিল, আমি একটু সেই ভাইকে বলবো যে শিহাব ভাই, I am really sorry, গাড়িটা আপনার জন্যই আমি চয়েস করছিলাম ফার্স্ট, বাট যে কোনো একটু মিসকমিউনিকেশন, আপনি একটু বিজি ছিলেন, আপনার সাথে কমিউনিকেট করতে পারি নাই, লাইভ দেওয়ার দশ মিনিট পরে গাড়িটা বিক্রি হয়ে গেছে।
এবং আমি আর একটা কথা বলি, দুইজন সুদক্ষ ক্যারাম প্লেয়ার, ঠিক আছে, এই যে নাম্বার ওয়ান আর এই যে নাম্বার টু, ঠিক আছে, দুইজন দুইজনের ক্যারামের পার্টনার।
জি আমরা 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 একসাথে ক্যারাম খেলি, হ্যাঁ
আপনারা যারা যারা খেলতে চান, ঠিক আছে, চলে পানগা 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 আসতে হবে।
চলে আসেন পানগা, ওইখানে মিনিমাম একশো ক্যারাম বোর্ড আছে ওই এলাকায়, একশো আছে, একশো।
এক ভাই আমি আপনার এগেনস্টে খেলাবো, প্লেয়ার দিব।
ওকে চলে চলেন আজকে হুন্ডা ভেজেলটা দেখি কে নেই। আমাদের আজকের ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পনেরোশো সিসির আরো একটা চমৎকার ইউনিট এসইউভি জিপ। এই ভেজেল গাড়িটা যদি কেউ নিতে চান ইমিডিয়েট যোগাযোগ করতে হবে, আদারওয়াইজ কালকেরটার মতো, পরশুটার মতো, তার আগের দিনেরটার মতো মিস হয়ে যাবে।
আমার তো আসলে ডেসক্রিপশন দেওয়ার কিছু নাই। তো আমি হাসান ভাইকে বলছিলাম যে অন্যান্য সময় আমার ফোন করে হাসানকে ভাইকে বলতে হইতো যে ভাইয়া আজকে we have live today, একটা টেক্সট করতে হইতো।
আমাদের আজকে লাইভ আছে, we have live today. আচ্ছা,
তো এখন হাসান ভাইকে বললাম যে we have everyday live, ঠিক আছে। তো এটা হ্যাঁ আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, তিনি আমাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করেছেন এবং লাইভ দেওয়ার পর পরই আমাদের গাড়িগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
কারণ প্রতিদিনই একটা একটা করে আকর্ষণ আসতেছে। এবং
হবেই না কেন বলেন, আমরা হাইয়েস্ট কোয়ালিটি এনশিওর করছি এবং সবচেয়ে লো প্রাইসে আপনাদের হাতে গাড়ি দিচ্ছি।
আচ্ছা, ভাইয়া, তাহলে
আমার মনে হয় না যে এত কমে কেউ গাড়ি দিতে পারে।
না, এটা কালারটা বিশেষ করে আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, পার্পেল
এটা হচ্ছে পার্পেল কালার, গাড়ির সিসি হচ্ছে পনেরোশো এবং মোটামুটি আলহামদুলিল্লাহ পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। এর থেকে ভালো কিছু আপনাদেরকে আমি মনে হয় না দিতে পারবো। নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর গাড়িতে ইনস্টল করা আছে। এই গাড়িটাতে কিন্তু আপনার ট্রিপটনিক মানে প্যাডেল শিফটার গিয়ার যেটা আছে, ক্রুজ কন্ট্রোল আছে, সিলিংটা হচ্ছে আপনার বিস্কিট কালার, বেজ কালার। এই দেখেন পনেরো লাখ পঞ্চাশে হুন্ডা ভেজেল। আপনি একটু মার্কেট প্লেস গুলা চেক করেন, দুই একটা শোরুমে কথা বলেন, মানে আমার মনে হয় খুব কম লোকই দিতে পারবে। সেখানে জেবি অটো যেহেতু আজকের স্পেশাল অফার এই গাড়িটা রাখছে, আমার মনে হয় কালকেও আপনাদেরকে শুনতে হবে যে এটাও সোল্ড আউট। পেপারস আছে up to date, গাড়ি আছে খুবই সুন্দর অবস্থায়।
ইনশাল্লাহ up to date. চোদ্দোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন এবং বিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ দুই হাজার বিশে।
জি, চোদ্দোর মডেল, বিশে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন ইয়ারটাও কিন্তু একটু ভালো। হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে।
এবং এটা কিন্তু ইয়েস, এবং এটা কিন্তু জেড প্যাকেজ ভাইয়া, ট্রিপটনিক ট্রিপটনিক প্যাডেল শিফটার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে,
দেন আপনার এই যে অ্যালয় রিমগুলো কত সুন্দর, এন্ড টায়ার গুলো কিন্তু আপনার নতুন, জেট প্যাকেজের গাড়ি। আচ্ছা, একটু ভিতর থেকে দেখাই দেই। সিটগুলা হচ্ছে আপনার হাফ লেদার। দেন এই যে ক্রুজ কন্ট্রোল যেটা বলছিলাম, ক্রুজ কন্ট্রোলার আছে, ইকোনমি মোড আছে, ট্রাকশন কন্ট্রোল আছে, হ্যাঁ, এবং ইমার্জেন্সি ব্রেকিং অবশ্যই আছে নাকি ভাইয়া?
ট্রিপটনিক প্যাডেল শিফটার আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অবভিয়াস।
ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে। সাইডের প্যাডগুলা দেখেন। তাহলে এই গাড়িটা যদি কেউ নিতে চান পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে এখনই রওনা দেন কারওয়ান বাজারের দিকে, নাইলে আবার মিস করবেন।
এবং এবং মোস্ট ইম্পর্টেন্টলি আরেকটা কথা, অনেকে হয়তো ভাবতে পারে যে ভেজেল গাড়ি পনেরো লাখ পঞ্চাশে দিচ্ছে, আমরা কিন্তু প্রিভিয়াসলিও আরো ছয়টা ভেজেল বিক্রি করছি সেম পনেরো পঞ্চাশেই। এখন ব্যাপার হচ্ছে যে অনেকে আপনারা চিন্তা করতে পারেন যে আপনারা কি গাড়ির কোয়ালিটি নিয়ে আপনারা একটা চিন্তিত হতে পারেন। সো this is challenge, আপনারা যে কোনো জায়গা থেকে আপনার মন পছন্দ মতো যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করায় নেন, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, good battery health, good gear condition, good D C T.
আচ্ছা
সো আমরা দাম কম হলে কি হবে, we never compromise with quality
জি, শোরুমের লোকেশন হচ্ছে আপনার কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিট, স্টার হোটেলের পাশে। আচ্ছা, একটু পিছনের সিটগুলাও দেখাই দেই, কারণ সামনেই অলওয়েজ দেখাই, পিছনে যারা বসবে তাদের কি অবস্থা। এই সিটগুলাও কিন্তু ফ্রেশ আছে, কোনো সিট কভার লাগানো নাই, যা আছে অ্যাজ it is original কন্ডিশনে। আপনারা আসেন, গাড়িটা দেখেন ফিজিক্যালি। আমার মনে হয় পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, এর থেকে ভালো জিপ দেয়া যাবে না। লাইটগুলাও দেখেন খুবই চমৎকার। এবং গতকালকের লাইভ করার প্রায় দশ পনেরো মিনিট পরে যেহেতু আপনার প্রিয়াস গাড়িটা বিক্রি হয়ে গেছে, সো এটা কতক্ষণ থাকে I am not sure, but পনেরো পঞ্চাশে আপনাদের জন্য হুন্ডা ভেজেল আবার কবে দিতে পারবো জানি না। এই হচ্ছে ব্যাপার। আর ভিতরে কিন্তু স্পেস আছে অনেক, চাইলে এখান থেকে আপনি একটা পাওয়ার আউটলেট ইউজ করতে পারবেন, ঠিক আছে, মোবাইল চার্জ দেওয়ার জন্য। এখানে একটা চমৎকার লাইটও আছে। মানে গাড়িতে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, গাড়ি পারফেক্টলি আছে, দামটা অবিশ্বাস্য, মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ। ব্যাক ক্যামেরা আছে, সব আছে। শুধু আপনি আসেন, গাড়িটা চেক করেন, নিয়ে যান। এবং আমরা কন্টিনিউ এরকম কম প্রাইসের গাড়ি আনতে থাকবো যতদিন পারি। লক্ষ্য একটাই, যে মানুষের স্বপ্ন পূরণ করবো সাধ্যের মধ্যে।
ইনশাল্লাহ।
স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়েন। আপাতত আজকে কি আর কোনো গাড়ি নিয়ে কথা বলবো?
হ্যাঁ না আজান দিবে তো, শেষ করে দিই
আচ্ছা, আজানের সময় হয়ে গেছে। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর এসেছি, আরো অনেক দূরে যাব, কিন্তু পাশে চাই আপনাদের।
ইনশাল্লাহ।
সবাই লাইক কমেন্ট শেয়ার দিবেন।
একটা রিকন্ডিশন হোন্ডা সরি টয়োটা ভিটস আছে রিকন্ডিশন, হ্যাঁ দেখাবো না কালকে।
এই ভিটসটা আসবে নেক্সট লাইভে। আচ্ছা, এটা নেক্সট দেখাবো না, unregistered unit.
এটা non hybrid.
Okay, thank you সবাইকে, ভালো থাকবেন। আচ্ছা, একজন বলছে আপনি বলেছেন হাইব্রিড ভালো না, এখন কি মিথ্যা বলছেন? আপনারা যারা এই কমেন্টটা করলেন তাদেরকে একটু দেখায় রাখি, হাসান ভাইয়ের গাড়িটাই হাইব্রিড। এখন হাসান ভাই যে গাড়িটা ইউজ করে এটাই কিন্তু আপনার হাইব্রিড। সো আমি হাইব্রিড ভালো না এই কথা কখনো বলি নাই, বরং আমি এইটা বলছি হাইব্রিড is future. যেহেতু টয়োটার তেলের গাড়ি বানাবে না।
আমি আমি আরেকটা জিনিস দেখাই, একটু দেখাই না ভাই, এমন করেন কেন?
আচ্ছা,
এই যে চমৎকার একটা গাড়ি, ঠিক আছে, আপনাদের হাসান ভাইয়ের গাড়ি, এই যে দেখেন, এবং এটা কিন্তু মাস্টারপিস, এটা মাস্টারপিস
এটা দেখানোর কি আছে, এটা দেখানোর কি আছে, এটা নিয়ে আমি কুমিল্লা গেছি, এটা সবাই দেখছে। সো ফাইনালি মানে যারা এটা কি, আচ্ছা
না, সানরুফ সহ প্রিয়াস কিন্তু এই যে মাস্টারপিস really.
আচ্ছা যাই হোক, যে ভাই কমেন্টটা করছে হাইব্রিড ভালো না তা না, হাইব্রিডের অবশ্যই অনেক পজিটিভ সাইড আছে। হ্যাঁ,
Definitely hybrid is the future. হাইব্রিডকে আপনার প্রপারলি মেনটেন করতে হবে, যারা প্রপারলি মেনটেন করতে পারেন না তাদের হাইব্রিড ডিস্টার্ব করে, সেখান থেকে একটা প্রোপাগান্ডা ছড়ায় যে হাইব্রিড ভালো না। That's it.
আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার আগে যেটা হইতো যে ডুয়েল ক্লাসের ব্যাপারটা আপনার মানে অনেক টাকা লাগতো ঠিক করতে, এখন অনেক কম টাকা লাগে এবং প্রপারলি মেনটেন করতে পারলে আর ডিসিটি অয়েল যদি ঠিক মতো আপনি চেঞ্জ করতে পারেন, এই প্রবলেমের সলিউশন আছে।
ভাই আরমান ভাই ধরেন তো। হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
ঠিক আছে, যাই হোক, আপাতত বেশি কথা বললাম না, নেক্সট লাইভে আবার দেখা হবে। যে ভাইয়া কমেন্ট করছেন thank you আপনাকে কমেন্টটি করার জন্য।
আল্লাহ হাফেজ,
ভালো থাকেন সবাই, কালকে আসবো নতুন গাড়ি নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।